এই তিরিশ ওয়াটের প্যাকেজ আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিরিশ ওয়াটের প্যাকেজ ভাই কি কি থাকবে ভাই এখন কোথায় বলে?
হ্যাঁ, আট হাজার। ভাই এখানে আমি দেখাই, আপনার তিরিশ ওয়াটের একটা প্যানেল থাকছে, পনেরো এম্পিয়ারের একটা ব্যাটারি থাকছে, ব্যাটারি কেবল থাকছে এক সেট, স্ট্রাকচার থাকছে যেমন যেটা সেট করে প্যানেলটা, ঠিক আছে, থাকছে এক সেট, সত্তর ছিয়াত্তর কেবল থাকছে দশ গজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম, অর্থাৎ স্ক্রিনশট নিয়ে ভাইকে বলবেন, ভাই কিন্তু পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আপনি পুরোটা জি অবশ্যই আট হাজার পাঁচশো টাকা মাল।
আট হাজার পাঁচশো টাকা। আর মাল কি দিবেন বলেন তো ভাই?
এই দেখেন যা আছে তা, আর এখানে দেখেন সবগুলো হাই কোয়ালিটি মালামাল, ঠিক আছে।
আচ্ছা,
প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলার গুলো থাকছে পাঁচ বছর গ্যারান্টি, এবং লাইট গুলো এগুলো থাকছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছরের Replacement guarantee. এখন তিরিশ ওয়াটের প্যানেল কোন প্যানেল দিবেন বলেন তো ভাই?
হ্যাঁ, প্যানেল দেবো হাই কোয়ালিটি যে মনো, এই দেখেন জি, এই দেখেন ভিতরে খোদাই করে লেখা আছে মনো।
আচ্ছা, হাই কোয়ালিটি মনো, মনো প্যানেল দিবেন না ভাই? হাই কোয়ালিটি মনো, ওকে।
হ্যাঁ, সবগুলো মনো জি।
আর ব্যাটারি দিবেন কোনটা?
ব্যাটারি দেবো আমাদেরকে, ব্যাটারি আছে জেকো ব্যাটারি আছে, সিলিকন পাওয়ার আছে, এই দুটো আছে গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি,
মানে যে কো কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি পাঁচ বছরের যদি কোনো সমস্যা হয় কাল কিন্তু রিপ্লেস পাবেন।
replacement guarantee. হ্যাঁ, এবং আমাদের কাছে ভলভো আছে, হ্যামকো আছে, এটা আছে সার্ভিস ওয়ারেন্টি, এটা এটা সার্ভিসিং করে দিব, এটা সময় লাগে, ঠিক আছে।
যে কো রয়েছে, সিলিকন রয়েছে। আচ্ছা, জাস্ট আজকে ভিডিওতে প্যাকেজ দেখাবো, কোনটা প্যাকেজ?
হ্যাঁ, শুধু প্যাকেজ দেখাবো, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই পঞ্চাশ ওয়াটের প্যাকেজ।
তারপরে একটা প্যাকেজ আছে যে পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট এগারো হাজার আটশো টাকা, ঠিক আছে জি।
ওকে ভাই, জাস্ট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন। ওকে, তারপরে দেখায় দেন।
এরপরে যাচ্ছে পঁচা পঁচাশি ওয়াটের প্যাকেজ আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম ওকে ভাই, আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম
এরপরে দুইশো ওয়াটের প্যাকেজ আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে তিরিশ ওয়াটের প্যাকেজ আছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, solar I P S, solar I P S package.
এরপরে আমাদের আছে I P S, solar I P S, solar I P S ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
এটা তিন লাইট ছয়টা লাইট, তিন ফ্যান ছয়টা লাইট, হ্যাঁ সিলিং ফ্যান, হ্যাঁ
তিনটা ফ্যান চলবে, ছয়টা লাইট চলবে। বন্ধুদেরকে বলে রাখি, আপনার বাসায় অলরেডি যে ফ্যানটা রয়েছে সিলিং ফ্যান, ওই ফ্যানটা আপনি চালাতে পারবেন, এক্সট্রা করে কোনো ফ্যান কিনতে হবে না।
জি জি সিলিং ফ্যান, হ্যাঁ ওটা চালাতে পারবেন না, এক্সট্রা কোনো ফ্যান কিনতে হবে না।
আর লাইট ওইটাতে চলবে।
হ্যাঁ, লাইট ওগুলো ইউজ করতে পারবেন।
ওকে ভাই, আইপিএস প্যাকেজে কিন্তু এটা সুবিধা।
হ্যাঁ, আইপিএস থাকছে, হ্যাঁ এটা ছত্রিশ টাকা।
আহ ছত্রিশ হাজার টাকা না ভাই? কি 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 দিবেন আইপিএস এ?
এটা একটা আইপিএস আছে সাতশো, সাতশো মডেল একটা আইপিএস আছে, ব্যাটারি আছে একশো এম্পিয়ারের এবং দুশো ওয়াট সোলার প্যানেল আছে এক পিস, সত্তর ছিয়াত্তর তার আছে দশ গজ, স্ট্রাকচার যা যা লাগে সব দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আর এক্সট্রা যা যা লাগে। ওকে, তার পাশে
একশো ওয়াটের প্যাকেজ আছে, এটা হচ্ছে মাত্র আমরা একুশ হাজার পাঁচশো টাকা জি।
হুম একুশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর আছে তিরিশ তিরিশ হাজার পাঁচশো টাকা একশো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার একষট্টি হাজার সোলার আইপিএস, পাঁচটা ফ্যান আটটা টেলিভিশন, একষট্টি হাজার টাকা।
সোলার আইপিএস, পাঁচটা ফ্যান চলবে, আটটা লাইট চলবে, প্লাস টেলিভিশন, একষট্টি হাজার টাকা।
এরপর আছে আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট আছে, এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে ভাই, হুম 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 ওকে ভাই, হুম সোলার আইপিএস, পাঁচটা ফ্যান, আটটা লাইট, টেলিভিশন, উনপঞ্চাশ হাজার টাকা।
এরপর আছে আপনার সোলার আইপিএস উনপঞ্চাশ হাজার টাকা।
আসলে ভাই কেউ যদি কিছুটা ফ্যান কমায় রাখে, ফ্যান কমায় রাখলো, সেক্ষেত্রে ফ্রিজ চালাতে পারবে। ফ্রিজে কত ওয়াট খায়?
ভাই ফ্রিজ চালাতে হলে একটু বেশি ওয়াট লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ফ্রিজ চালাতে আমাদের কাছে চব্বিশ ভোল্ট যেগুলো ব্যাটারি আছে, দুইটা চব্বিশ ভোল্ট ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল তিন পিস, হ্যাঁ এগুলো পুরো সেট আপে নিলে এক এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আপনি ঘরের দশটা বারোটা ফ্যান, সিলিং ফ্যান, একটি ফ্রিজ, একটি মোটর সব ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম টেলিভিশন সব চালাতে পারবেন।
জি,
ওকে ভাই, তারপর কি প্যাকেজ দেখাবেন?
এগুলো আমাদের আপাতত এরপর পঁয়ষট্টি পঁয়ষট্টি প্যাকেজটা দেখাচ্ছি, পঁয়ষট্টি প্যাকেজ আছে তেরো হাজার পাঁচশো টাকা। যারা দোকানে আসবেন অবশ্যই যারা দোকানে থাকবেন তখন মনে করেন যে আমাদের এটা কিন্তু মূল রেট, আগের রেট আমরা এখনো এটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এই চাপের বাজার আমাদের মাল কিন্তু প্রচন্ড স্টক আছে, আপনি দেখেন ফ্যান অ্যাভেলেবল দোকানে।
আচ্ছা ভাই, এই যে তেরো হাজার পাঁচশো টাকা যেগুলো প্যাকেজটা দেখাচ্ছেন ভাই, হ্যাঁ রিপন রাব্বি ভাই, এই প্যাকেজটা কেউ যদি হুবহু আপনার কাছ থেকে এই আলাদা আলাদা কিনতে যায় দাম বেশি পড়বে না একটু?
জি হ্যাঁ, অবশ্যই দাম বেশি পড়বে। আপনি যদি চান আলাদা আলাদা নিতে, আপনি যদি চান একসাথে নিতে, আপনার ব্যক্তিগত ইচ্ছা।
হুম আচ্ছা, আলাদা নিলে কিন্তু আপনার বেশি পড়বে, আর আপনি পুরোটা মিলে একটা অফার দিয়েছেন,
হ্যাঁ, রেট অবশ্যই বেশি পড়বে। তাই এগুলো আমরা পাইকারি রেট হিসাবে এগুলো মনে করেন প্যাকেজটা আগে সেট আপ করে সেট আপ করে ডিসকাউন্ট করে আমাদের প্যাকেজগুলো তৈরি করি।
প্যাকেজ গুলো নিয়েছে। এই প্যাকেজ গুলো দেখুন তেরো হাজার পাঁচশো টাকা, এই হুবহু এক প্যাকেজ, প্যাকেজ যদি অন্য জায়গায় নিতে যায় বেশি হবে না কম হবে?
মিনিমাম এক থেকে দুই হাজার টাকা বেশি হবে অবশ্যই।
দুই হাজার টাকা বেশি হবে। আর আপনার কাছে কিন্তু কমে পাচ্ছেন একবার এই রেটে পাবে, এই গরম পর্যন্ত এই রেটে দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ, এই গরম পর্যন্ত আপাতত যতক্ষণ আমাদের ঘরে মাল স্টক থাকবে অবশ্যই এ রেটে দিব আমরা।
ওকে ভাই, আর বাইরের কাছে কিন্তু সোলারের সকল কিছু পেয়ে যাবেন, আমাকে আছে আপনার কাছে।
ভাই সোলার ফ্যান আমার কাছে আছে, নোভা আছে, সেফ আছে, নোহা আছে, ডিফেন্ডার আছে।
হুম হুম আচ্ছা ওকে হুম
হ্যাঁ, সোলারের সবগুলোই থাকে। হ্যাঁ, যে যে কোম্পানি সব কোম্পানি আপাতত মাল আমার কাছে স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা হুম
এই কেউ যদি এক্সট্রা ফ্যান নিতে চায় এক্সট্রা ফ্যান নিতে পারবে, কেউ যদি এক্সট্রা লাইট নিতে চায় এক্সট্রা লাইট নিতে চায়, কেউ যদি মনে করেন জংফা, আমাদের কিন্তু জংফা ইনভার্টার গুলো আছে, জংফা ইনভার্টার, আপনার এই যে ব্যাটারি চার্জার, ঠিক আছে, ব্যাটারি, হ্যাঁ প্যানেল, এই দুশো পঞ্চাশ ওয়াটের প্যানেল আছে, মানে তিরিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে কিন্তু সোলার প্যানেল আছে।
আচ্ছা ওকে ভাই হুম আচ্ছা হুম আচ্ছা সোলার প্যানেল রয়েছে।
আপনারা যদি এক্সট্রা প্যানেল নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা হুম ওকে ভাই, এটা বর্তমানে দাম জানে না তো,
ভাই বর্তমান প্রাইস মানে দেওয়া আসলে অনেক মুশকিল, কারণ মনে করেন যে দাম বাড়ে যাচ্ছে, আজকে এক রেট কালকে আর এক রেট, আবার মনে করেন এই রেট আছে, দুই দিন বৃষ্টি হয়েছে পরের দিনে ধাপ করে কমে দশ টাকা কমে যাচ্ছে, বুঝছেন?
দাম বেড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম কমে যেতে যাবে, যেতে পারে।
এই হচ্ছে বিষয়।
আচ্ছা, তারপর আমরা একটা আপডেট দামটা জানিয়ে দিই, ভাইয়ের কাছে কিন্তু সব পেয়ে যাবে
তারপরে কাল কাল কালকে পর্যন্ত আমরা বিক্রি করছি জেনারেটিভ যেগুলো ভালো পঁয়ত্রিশ টাকা, যেগুলো কম দামি সেগুলো বেচছি একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
জি, আর যেগুলো বুয়েট টেস্ট পরীক্ষিত সেগুলো বেচছি আমরা চল্লিশ টাকা করে।
ওকে, যে সোলার, তারপরে লোন সোলার, সব সোলারই পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সব ধরনের সোলার পেয়ে যাবেন।
ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে, আসলে নাম্বার ফোন দিয়ে লাভ নেই এখন।
ভাই নাম্বারে আসলে এখন আপনারা ফোন দেন না, এই দেখেন ফোন এসে যাচ্ছে। হ্যাঁ দেখেন আপনি এখন পর্যন্ত দেখেন খালি নোটিফিকেশন গুলো আমি আপনারা দেখাই, প্রচন্ড পরিমাণে ফোন আসছে, ফোন আসলে রিসিভ করতে পারি না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, মানে ভাইদের মতন দোকানে আসেন। আমি আবারও বলছি, দোকানে আসবেন, দোকানের ঠিকানা বলে দিচ্ছি ঢাকা।
হ্যাঁ, সরাসরি দোকানে চলে আসবেন। হ্যাঁ, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুইশো এগারো নম্বর দোকান। আমাদের দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা, হোলসেল করা ইলেকট্রিক সোলার। আবার বলছি, ফোন না ধরার অনেক কারণ আছে ভাই, দোকানে না আসলে বুঝতে পারবেন না
হ্যাঁ, আপনারা যদি দোকানে আসেন তাহলে বুঝতে পারবেন। অনেকে আমরা কিন্তু যখন কমেন্ট বক্সে যাই তখন সবাই থেকে গালাগালি দেয়, ম্যাক্সিমাম লোক সবাই গালাগালি দেয়, ভাই ফোন ধরে না এই সেই।
ভাই, জানে না বোঝে না ভাই সেটা।
হ্যাঁ, আমি যদি কি জন্য আপনারা ভিডিও দেন ভাই, আপনারা আমাদের ফোন নাম্বার কিন্তু দুইটা, লোক ভিডিওটা যখন দেখে তখন এক মিলিয়ন দুই মিলিয়ন পর্যন্ত কিন্তু ভিডিওটা ভিউ হয়ে যায়, ঠিক আছে।
চলে যায়। হ্যাঁ,
তাহলে আপনারা চিন্তা করেন কত লোক ভিডিওটা দেখে আর কত লোক আমাদেরকে ফোন করে, সেক্ষেত্রে ফোন সব ধরা আমাদের জন্য পসিবল হয় না, ঠিক আছে।
বর্তমানে আপাতত আপনারা সরাসরি কাপ্তান বাজার আসেন, আপনার লাভ হবে কিন্তু, মানে আপনি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আর দোকানে আসলে আপনি জিনিসটা দেখতে পারবেন, বুঝতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আমি যদি আপনার ফোনে হাজারো বোঝাই, অনেক সময় অনেক কাস্টমার আছে বুঝতে চায় না, অযথা আমাদেরকে কি সময় নিয়ে কয় ভাই আচ্ছা পরে জানাতেছি,
ওকে ভাই, সুতরাং সরাসরি চলে আসেন। আর ভাইয়ের প্রতিষ্ঠান
দোকানে চলে আসেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করবো ভালো পণ্যটা দেওয়ার জন্য।
হোলসেল কর্নার ইলেকট্রিক সোলার। আপনি আসলে ফোন না দিয়েও যদি নাও চেনেন, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক আসবেন, দ্বিতীয় তলা উঠলেই অসংখ্য দোকান, খাস বলবেন ভাই রাব্বি ভাইয়ের দোকান কোনটা অথবা হোলসেল কর্নার কোনটা, দেখে যাবে কিন্তু, সহজ ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিবে। আবার আপনি চাইলে মার্কেট যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে দোকান ভালো মনে হয় ভাই ভিডিও করার জন্য।
হ্যাঁ এখানে
আমাদের ভাই আমাদের ভিডিও দেখে অনেক দূর থেকে এসেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল দেখাবো যে ভাইরা ভাই তো আমাদের ভিডিও দেখে এসেছেন আলহামদুলিল্লাহ। এই কাপ্তান বাজার কমপ্লেক্স চিনলেন কিভাবে?
জি, আসলে এটা এর আগে তো আমরা চিনতাম না, তো আম, বেশ কিছুদিন আগে একটা সোলার কিনবো কিনবো ভাবে মানে উম, ভাবতেছিলাম। তো উম, হঠাৎ করে উম, একটা আইডিয়া আসলো যে দেখি ইউটিউবে আসলে আপনাদের মানে হ্যাঁ, ইউটিউবে দেখে এই ধরনের কোনো আইডিয়া বা হেল্প পাওয়া যায় কিনা।
কোনো ভিডিও আছে কিনা? আচ্ছা,
তো সেক্ষেত্রে ইউটিউবে সার্চ করে আসলে দেখলাম যে মানে আপনাদের এখানে লিঙ্ক দেওয়া ছিল, এখানে কাপ্তান বাজার, আম, ইসের আপনার এখানে কাপ্তান বাজারের একটা উম, নাম দেয়া এবং সোলার মার্কেট।
চ্যানেলের
তো এখানে পাইকারি হিসাবে সোলার বিক্রি হয়।
অর্থাৎ সোলার, মানে আমাদের মাধ্যমে আপনারা সোলার মার্কেটটা চিনতে পেরেছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানে আসছেন মানে আজকে তো বন্ধ দিন ছিল, যার কারণে এখান থেকে নিয়েছেন। কি কি নিয়েছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা আসলে মানে চারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা ফ্যান নিছি।
এই যে সোলার ফ্যান নিছেন দুইটা,
দুইটা সোলার ফ্যান,
তারপরে
দুইটা সোলার ফ্যান, আর কি নিছেন?
দুইটা ফ্যান পরে একটা একশো ওয়াটের এম্পিয়ার ব্যাটারি।
একশো হবে ব্যাটারি।
হ্যাঁ, পরে ব্যাটারির দাম নিয়েছেন পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা বলেন তো ব্যাটারি কয় টাকা নিচ্ছে দামটা? একশো এম্পিয়ার।
একশো এম্পিয়ার ব্যাটারি পনেরো হাজার নয়শো টাকা।
আর এটা যে ষাট এম্পিয়ার, হ্যাঁ।
এটা ওই ষাট এম্পিয়ার ব্যাটারি, এটা নয় হাজার নয়শো টাকা।
আর ফ্যান নিচ্ছে কত টাকা?
ফ্যান নিয়েছে ষোলোশো পঞ্চাশ, বিশ তিরিশ টাকা, তিরিশ টাকা।
ষোলোশো তিরিশ টাকা।
আর লাইট নিচে যাইয়া পাঁচ ছয় ওয়াট লাইট নাকি এটা এটা নিচে যাইয়া, হ্যাঁ হ্যাঁ
হুম, আর যাই হোক নিয়েছেন আর কি, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিচ্ছি মোটামুটি।
এখন বিষয়টা হচ্ছে ভাই দেখেন, আমরা ভিডিও করেছি, শীতকালীন অফার করছি, বিভিন্ন সব ভিডিও করে, কোনো সময় দেখা যায় যে তিরিশ টাকা ওয়াট, চল্লিশ টাকা ওয়াট। এখন আমরা কিন্তু ভিডিও করে একটা সন্ধান দিই যে এই মার্কেটে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
আপনারা তো ঘুরে ঘুরে কিনতেছেন বা দেখতেছেন।
আমরা ওয়ার্ডও এখনো কমই মনে হয় পাচ্ছি ওই যে সিজন অনুযায়ী। এখন বর্তমানে ওয়াট নিচে আমরা বত্রিশ টাকা ওয়াট, বত্রিশ টাকা ওয়াট নিচে জেনেটিক।
বত্রিশ টাকা পার ওয়াট নিয়েছে।
আসলে আসলে বিষয়টা হচ্ছে কি, এই আহ, সৌরবিদ্যুতের মালামাল আসলে সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
কারণ দেখা গেছে রং ইনফরমেশন থাকলে আমরা আসলে মানে অন্য এক জায়গায় যেখানে আসলে এই টাইপের ইলেকট্রিক মাল যেখানে না পাওয়া যায় সেখানে যদি যাই, তাহলে হয় কি দেখা গেছে আমরা আসলে মানে গেলাম কিন্তু এই মালটা না যদি পাই তাহলে হ্যারাসমেন্টের শিকার হই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আজকে মানে আপনাদের এই ইউটিউবের মাধ্যমে যেহেতু এখানে একটা এক্স্যাক্টলি যে লোকেশনটা থাকে সেজন্য আমরা আসলে উম, আসলে এখানে আইসা আমরা মানে জেনুইন আপনার মানে আপনাদের লোকেশন অনুযায়ী আইসা আমরা মালটা আমরা পাই আর কি।
উপকৃত হয়েছেন। ওকে ভাই, আমাদের এই সন্ধানমূলক ভিডিও কি আপনাদের উপকারে আসে?
হ্যাঁ, অবশ্যই উপকার আছে, কারণ দেখা গেছে একটা জিনিস আমরা যদি না জানি তো সেটা হয়তো অন্য যারা আসলে এই ব্যাপারে যারা জানে হয়তো তাদের কাছ থেকে হেল্প নেওয়া লাগতো।
আচ্ছা, হুম
তার এখন একটা স্মার্টফোন হলে আমরা সার্চ করে আমরা ভালো মন্দ এখান থেকে জানতে পারতেছি।
জেনে নেন। একটা আপনাদের উপকার কি আসে, এক জানেন যে কখন কোনটা পাওয়া যায় এবং কত টাকা রেট হয়, কোন মার্কেট রেট, এরকম সবকিছু জানতে পারেন কিন্তু।
আসলে হয় কি, যদি এই আপডেটটা থাকে, মানে সিজন অনুযায়ী যদি আপডেটটা থাকে তাহলে আরো বেটার হয়।
হুম আচ্ছা, একটা বিষয় আপনাদের জানেন, দেখেন আপনারা অনেকে কিনছেন, আমরা মনে করেন একসময় ভিডিও করি তিরিশ টাকা, অনেক সময় দোকানদাররা বলে পঁয়ত্রিশ টাকা।
কারণ দেখা গেছে
এটা আপনারা কি, এটা কি কি চোখে দেখেন? এটা মানে এটা পজিটিভলি কি চোখে দেখেন?
পজিটিভটা আসলে কি, যদি মানে ওই যে বললাম সিজন অনুযায়ী দেখা গেছে এখন, হ্যাঁ হ্যাঁ এখন দামটা যে বেশি, এখন এই আপডেটটা যদি আসলে এখন দেওয়া থাকতো তাহলে, যেমন আমি দেখছি আপনার তিরিশ টাকা, তো এখন আইসা শুনতেছি যে মানে সে বলতে পঁয়ত্রিশ টাকা, তো তাহলে মানে
দাম যদি বেড়ে যায় ভাই করার কিছু থাকে? হুম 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 পঁয়ত্রিশ টাকা। এটাই প্রশ্ন আমার। আপনি ভিডিও করছেন তিরিশ টাকা, কোন একটা ভিডিও দেখছেন দুই মাস বা ছয় মাস আগে, এখন বলতে পঁয়ত্রিশ টাকা। আমার প্রশ্ন হচ্ছে, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদেরকে কমেন্ট নেগেটিভ কমেন্ট না করে আপনারা এখানে অসংখ্য দোকান আছে, যাচাই করার সুযোগ আছে না যে ভাই তিরিশ টাকা তো ভিডিওতে বলছেন, এখন পঁয়ত্রিশ টাকা কেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
অনুমোদন ঘুরে আসে দেখি আসলে মার্কেট বাড়ছে কিনা। মার্কেট বাড়লে পরে ওই করার কিছু থাকে না তো।
না।
এখন।